আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ভূমিকা শীর্ষক এক সেমিনার ত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত হয়। এ বিষয়ে রয়েছে বিশেষ একটি রিপোর্ট।
রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভূমিকা শীর্ষক এক সেমিনার ত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্ট আয়োজিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রফেসর এম আমিনুল ইসলাম। বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের senior vice chairman major general অবসরপ্রাপ্ত প্রফেসর ডাক্তার মোহাম্মদ আজিজুল ইসলাম এতে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রফেসর ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor A M Sarwar Uddin Chowdhury, Bangladesh ছাত্র কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক প্রিন্সিপাল নূরে আলম তালুকদারের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শিক্ষক নেতা অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া, গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান, যুগ্ম আহ্বায়ক তারেক রহমান প্রমুখ।
আমি চাইব আমাদের একাত্তরের মুক্তিযোদ্ধাদেরকে আপনারা যেরকম আজীবন ভাতাভুক্ত করেছেন, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল একটা প্রজ্ঞাপন জারি করে একটা ডিপার্টমেন্টের মাধ্যমে এদেরকে ভাতাভুক্ত করেন। তার কারণ হলো, আজকে সত্য কথা আমি বলে যাই, কোনো একটা রাজনৈতিক সরকার আসলে এই ছেলেগুলা রাস্তা রাস্তা ঘুরবে, এদের দিকে কেউ তাকাবে না। আমার আজকের কথাটা আপনারা রেকর্ড করে রাখেন, এটা যদি মিথ্যা হয় আপনারা যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মেনে নিব।
আমরা মনে করি তাদের এই অবদানের জন্য রাষ্ট্রের এটা মহান দায়িত্ব এবং সেই জন্য আমরা আসলে সরকারের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে তাদেরকে অঞ্চলের মধ্যে অন্তত সেরা চিকিৎসা ব্যবস্থা করা হচ্ছে। তাদের ভাতার বিষয়টা যেটা বলছেন, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মতে আমরা আপনাদেরকে অফিসিয়ালি মানে বলা উচিত না, তারপর আমি বলতে পারি যে আমরা একেবারেই হুবহু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় যেইভাবে কাজটা করে ওইভাবেই কাজটা করা হবে, মানে এটা একদম নিশ্চিত। এটা একটা অধিদপ্তর হবে আসলে স্পেসিফিক্যালি জুলাই জুলাই অভ্যুত্থানের জন্য একটা অধিদপ্তর হতে যাচ্ছে এবং সেই অধিদপ্তর সেই অধিদপ্তর একেবারে ঠিক যেই কাঠামোতে ভাতা দেওয়া হতো এবং যেই কাঠামোতে তাদের চিকিৎসার সুবিধা দেওয়া হতো, যেইভাবে যে বাৎসরিক সিলিং দিয়ে একই কাঠামো অনুসরণ করা হবে। হয়তো অঙ্কের ক্ষেত্রে এবং গ্রেডেশনের ক্ষেত্রে একটু পার্থক্য হবে, এটা আপনারা স্বাভাবিকভাবে বুঝতে পারছেন।
এই শিক্ষা মন্ত্রণালয় বর্তমানে যা চলছে, আপনি চার তারিখে ছাত্র জনতার যে আন্দোলন, এই ছাত্র জনতার আন্দোলনে চার তারিখে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা অধিদপ্তর থেকে অর্থ দিয়ে এবং সেই দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা হাতে লাঠি নিয়ে ছাত্রদেরকে দৌড়ানি দিয়েছে। এই ব্যক্তিগুলি এখনও শিক্ষা মন্ত্রণালয়ে আছে, শিক্ষা অধিদপ্তরে আছে। পাঁচ মাসে যদি এদেরকেই আপনারা শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রত্যাহার করতে না পারেন, তাহলে আপনাদের কাছে আমরা আর কি প্রত্যাশা করব?
সম্মানিত প্রধান অতিথি এগ্রি করেছেন যে ছাত্রদের কল্যাণে বিভিন্ন যে কাজগুলি রয়েছে সেগুলি যদি একটা মন্ত্রণালয়ের আওতায় আনা যায় তাহলে খুব ভালো হয়।
আমার বিশ্বাস জন্মেছে যে এ ধরনের ছেলেপেলেরা যখন রয়েছে, এ ধরনের তরুণরা যখন রয়েছে, বাংলাদেশের অবশ্যই অত্যন্ত সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে।
অনুষ্ঠানে ছাত্র জনতার গণ আন্দোলনের উপর বিশেষ ক্যালেন্ডার দু হাজার পঁচিশের মোড়ক উন্মোচন করা হয়।